যথাযোগ্য মর্যাদায় দলের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন শিলচর কংগ্রেসের। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া। ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়। এদিন দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল জানান, যেসব মহান ব্যক্তিরা ভারতের স্বাধীনতার উদ্দেশ্য নিয়ে কংগ্রেস দল গঠন করেছিলেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। কাছাড় জেলার বিগত দিনে যারা কংগ্রেস দলের আদর্শ নিয়ে কংগ্রেস দলের নেতৃত্ব দিয়েছেন তাদের প্রতিও গভীর শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেস কর্মীরা। অভিজিৎ পাল বলেন, কংগ্রেস সরকার সবসময় জনগণের হয়ে জনগণের পাশে থেকে কাজ করে যাবে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, সঞ্জীব রায়, রঞ্জিত দেবনাথ, রণধীর দে সহ কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক পেজটি ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করুন। আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের উপস্থাপনা নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আজ ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি যেসব মহান ব্যক্তিরা ভারতবর্ষ স্বাধীনতার উদ্দেশ্য নিয়ে কংগ্রেস দল গঠন করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জির নেতৃত্বে, আমি প্রত্যেক এই মহান ব্যক্তিদেরকে আজকে শ্রদ্ধা জানাই। তৎসঙ্গে কাছাড় জেলায়ও বিগত দিনে যারা কংগ্রেস দলের আদর্শ নিয়ে কংগ্রেস দলের নেতৃত্ব দিয়েছেন, আজকে এই মহান দিনে আমি তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করি। আজ একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকাল নয় ঘটিকায় পতাকা উত্তোলন হয়, দলীয় পতাকা উত্তোলন হয়। সেই পতাকা উত্তোলনে উপস্থিত ছিলেন আসাম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি তথা প্রাক্তন মন্ত্রী অজিত সিং মহাশয়, উপস্থিত ছিলেন আসাম প্রদেশ কংগ্রেসের স্পোক্স পারসন পার্থরঞ্জন চক্রবর্তী মহাশয়, সঞ্জীব রায় মহাশয়, জেলা কংগ্রেসের সহসভাপতিগণ যথাক্রমে সীমান্ত ভট্টাচার্য, সুজন দত্ত, Badal Barua, general secretary admin Iftikhar Alam Laskar মহাশয়, সূর্যকান্ত সরকার মহাশয়, এনএসইউআই সভাপতি জন্মজয় চৌধুরী, সেবা দলের চিফ আব্দুল রেজাক, সেবাদল ইয়ং ব্রিগেডের অর্কদীপ রায়চৌধুরী, মহিলা কংগ্রেসের সভানেত্রী বন্দিতা দ্বিবেদী রায় সহ প্রায় শতাধিক কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন। তারপর আমরা কংগ্রেস দলের যারা মহান নেতারা ছিলেন, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী থেকে শুরু করে আব্দুল কালাম আজাদ থেকে শুরু করে প্রত্যেককে আমরা মাল্যদান করি। এবং আমাদের এখানে বরাকের যিনি নেতা ছিলেন, প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব, কর্ণেন্দু ভট্টাচার্য মহাশয়, ওনাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই। মইনুল হক চৌধুরী মহাশয়কে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই সহ। তারপর আমাদের নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি শ্রদ্ধেয় মল্লিকার্জুন খার্গের নির্দেশে সমগ্র ভারতবর্ষব্যাপী ডোনেট ফর দেশ বলে একটা ক্রাউড ফান্ডিং ক্যাম্পেনিং স্টার্ট হয়েছে। সেটা আমরা আজকে অফিসিয়ালি শিলচর জেলা কংগ্রেস অফিসে সেটা উন্মোচন করা হয় এবং এখানে প্রায় একশো জনের উপর কংগ্রেস কর্মীরা একশো আটত্রিশ টাকা থেকে শুরু করে তেরোশো আশি, তেরো হাজার আটশো টাকা অনেকেই ডিজিটাল মাধ্যমে জমা দিয়েছেন কংগ্রেসের এই ক্রাইসিস ক্রাউড ফান্ডিংয়ে। এবং এখান থেকে প্রত্যেক ব্লক, আমাদের শিলচর জেলা কংগ্রেসের নেতৃত্বে ষোলোটা ব্লক কংগ্রেস আছে, সে প্রত্যেকটা ব্লক কংগ্রেসেও ঠিক একইভাবে সকালবেলা পতাকা উত্তোলন হয় এবং তারপর বিভিন্ন কার্যসূচি হয়েছে। এবং আমাদের শিলচর জেলা কংগ্রেস থেকে আমাদের দলের তিনজন প্রবীণ নেতা, আমাদের শ্রদ্ধেয় কমলেন্দু ভট্টাচার্য, মণিকান্ত সিনহা মহাশয় এবং তরমুজ আলী মহাশয়, এই তিনজনকেই ঘরে গিয়ে কংগ্রেস দলের পক্ষ থেকে ওনাদেরকে সংবর্ধনা জানানো হয়।
কংগ্রেসের খুব ভালো দিন আসতেছে, কারণ ইন্ডিয়া অ্যালায়েন্সের লাগি ভারতবর্ষ বিভিন্ন জায়গায় বর্তমান খুব সময় এবং আগামী দুই হাজার চব্বিশে আমাদের ভারতবর্ষ হান্ড্রেড পার্সেন্ট আমাদের কংগ্রেস সরকার আসবে অ্যালায়েন্স হিসাবে, ইন্ডিয়া অ্যালায়েন্স হিসাবে। আজকে আমাদের ব্লকেও এই অনুষ্ঠান করা হয়েছে। এই অনুদানটা, অনুদান লাগে বিভিন্ন আলোচনা হয়েছে। সেই অনুদানের লাগি আমাদের ভারতবর্ষ বিভিন্ন জায়গার অফিস, কংগ্রেসের অফিসও বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মীগুলো যেটা অনুদান দিতেছে সেটা ভালো কাজের উপরে ব্যবহার করা হইব এবং বিশেষ করে অফিসিয়াল কাজও ব্যবহার হইব। কংগ্রেস বিভিন্ন সমস্যার উপরে কাজ করা কাজে কাজও লাগবো। সেই কারণে আমরা বিভিন্ন জায়গাত আজকে সবার কাছে অনুরোধ করি আর যে আজকের দিনও আমাদের এই প্রতিষ্ঠান দিনও যেভাবে হোক প্রত্যেক মানুষে একশো আটত্রিশ টাকা থেকে লইয়া প্রায় এক এক লাখ আটত্রিশ হাজার উপরে যত দিতে পারে কোনো বাধা নাই। সেই কারণে প্রত্যেকের আমরা হেল্প চাই। আর আজকে এই জিনিসটা খুব ভালো সিদ্ধান্ত নিছে কংগ্রেস কমিটি থেকে, যেটা নেওয়া হয়েছে অল ইন্ডিয়ার প্রেসিডেন্ট থেকে, তার নেতৃত্বে আমরা অল ইন্ডিয়া লেভেলে আজকে প্রত্যেক জায়গাত বিভিন্ন আমাদের ব্লক অফিস থেকে নিয়ে একদম জিপি অফিস পর্যন্ত আমরা প্রত্যেক জায়গাত এই কালেকশনটা করা হওয়ার।